এখন যেহেতু আমের সিজন, আম দিলে বেশি ভালো হয় এই জন্য। এই যে দেখেন কত সুন্দর ফালুদার কালার আসছে। এখন যেহেতু আমের সিজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো। এটা হচ্ছে রাঁধুনির হচ্ছে ফালুদা প্যাকেট। তো এই যে প্যাকেটটাও দেখায় আপনাদেরকে, এটাতে এখন হচ্ছে রেডি। তো খুব অল্প সময়ে বানানো যায় রাঁধুনি ফালুদা প্যাকেট। তো এটা দিয়ে হচ্ছে এখন আমি বানাবো রাঁধুনি ফালুদা প্যাকেট। তো যাই হোক, এখানে হচ্ছে অল্প কিছু আমি দুধও নিয়েছি, সেটা না হলে পরে দেখাবো। আর এখানে হচ্ছে জেল, এখানে জেল বানানোর জন্য জেল নিয়ে নিয়েছি, মানে যতক্ষণই দরকার ততটুকুই নিব, জেলটা বানাবো এখন। আর এখানে হচ্ছে আরেকটা জেল, তো এটাকেও হচ্ছে আমি বানিয়ে নেব। এই যে দেখেন, প্রথমে দিলাম একটু পানি, মানে জেল বানানোর জন্য যতটুকু পানি ততটুকুই দিলাম, বেশি দিলাম না, অল্প কিছু দিলাম পানি। এখন হচ্ছে এই জেলটাকে ভালোভাবে হচ্ছে ঘুটে নিব, জেল বানাবো। তাহলে জমে যাবে ভালোভাবে। এখন অনেকটাই জমে গেছে দেখেন। যতটুকু পানি দরকার সেজন্য ততটুকুই দিলাম, বেশি দিলাম না। জেল এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। আর একটু ঘন করে নিব, আগে যেভাবে করলাম ওইভাবে করে নিব, পর আবারও বের করব। এই ফাঁকে হচ্ছে আমি ফালুদাটাও তখন রান্না করে নেব। এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে গরুর দুধ, মানে যেটা আমাদের বাড়িতে টাটকা নেওয়া হয় সে গরুর দুধটা এখন ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে দিলাম। এখানে প্রায় 1 কেজির কম আছে, মানে পরিমাণ মতো যতক্ষণে দরকার আর কি ততক্ষণে আমি দিব। আর এখানে কিন্তু দেওয়া আছে হচ্ছে কিশমিশ, কাঠবাদাম। যাই হোক, এটা হচ্ছে সাদা, ম্যাঙ্গোটাও পাওয়া যায়, তো আমি ম্যাঙ্গোটা দিইনি যেহেতু আম দিয়ে খাবো এই জন্য। আর এখন হচ্ছে আমি দিয়ে দিলাম, যেহেতু দুধগুলো ফুটানো ফুটানো সেই জন্য এখন আমি দিয়ে দিলাম ফালুদাগুলোকে। আপনারা খুব সহজে বাড়িতে চাইলে হোটেল স্টাইলে করে খেতে পারেন। ফালুদাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। খুবই আস্তে জালে দেওয়া ছিল এই জন্য। আর আপনারাও চাইলে এভাবে সহজভাবে করে খেতে পারেন, যেহেতু রেডি এগুলো প্যাকেট পাওয়া যায় সেজন্য আর কি। এই যে দেখেন হয়ে গেছে সম্পূর্ণ। তো এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো।
আর যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম, একটু শক্ত হয়ে গেছে জেলগুলো, একটু হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের যতখানি দরকার আর কি ততখানি জেলগুলো দিব। এভাবে সাইজ করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এক একজন এক এক সাইজের নিতে পারেন। তো আমার যেটা পছন্দ আর কি, যেটা সাইজের ভালো লাগবে সেটাই নিয়েছি। যে দিয়ে দিলাম, সেকেন্ডটাও দিব। এই সবগুলো এভাবে দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো আপনারাও চাইলে এভাবে করতে পারেন।
আপেল আঙুর পরিবর্তে সব কিছুর বদলে আমি দিয়েছি হচ্ছে আম। আমটা সিজন এই জন্য।
যেহেতু আম কেটে রাখছি এই জন্য আমটাই দিব। এখন যেহেতু আমের সিজন, আম দিলে বেশি ভালো হয় এই জন্য। এই যে দেখেন কত সুন্দর ফালুদার কালার আসছে। এখন যেহেতু আমের সিজন সেজন্য হচ্ছে আমি আম দেওয়ার চেষ্টা করেছি, আম দিয়ে ডেকোরেশন। আম দিলে বেশি ভালো লাগবে এই জন্য। তো দেখেন আমার ফালুদাটা কেমন হয়েছে রান্না বা ডেকোরেশনটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজ আর ইউটিউব চ্যানেল যদি হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকের মতো ভিডিওটা শেষ করলাম এখানে। আল্লাহ হাফেজ।